দেখো কত খুশি, বলে বলে তা
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সরস্বতী পুজো, তার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো, আর হচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো সবাই আজকে তো সকাল সকাল উঠে স্নান টান করে আজকে পুজো করবে। আমরা না আজকে পুজো করতে পারবো না, আমাদের হচ্ছে কদিন কি বলবো, খুব কষ্ট লাগে কথাটা বলতে, আমাদের অসুখ। তো এক বছরের মধ্যে আমরা কোনো পুজো আর্চা করতে পারবো না, তার জন্য কোনো সকাল সকাল কোনো ঘুম থেকে উঠে কোনো কাজ বাজ নেই। যে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে পুজো করতে যাবো তার কোনো তোড়জোড় নেই। সকালবেলা আজকে একটু অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। তারপরে দেখো সকালের আশেপাশে যে কাজগুলো থাকে সেইগুলোই করছি। কিন্তু জিতু এসে খুব বায়না করছে। জিতু এই যে কেবল আসলো, এসেই বলছে মা তাড়াতাড়ি স্নান করাও, রেডি করাও, সবাইরা চলে এসছে। তা ও এখানে এসে আমাকে বলছে তাড়াতাড়ি রেডি করিয়ে দেবা। তাই আমি একটু বকলাম, তারপরে রাগ হয়ে গেল। তারপরে ঘরে এসে আবার ফোনটা নিয়ে এই যে ভিডিও করে বেড়াচ্ছে, আমি জানিও না ও ভিডিও করে বেড়াচ্ছে। তো যাই হোক, আজকে না অনেক সুন্দর রোদ্দুর উঠেছে। সকাল সকাল ভাবলাম যে কুয়াশায় ভরা আজকে সরস্বতী পুজো, সবার কত কষ্ট হবে। শীতের আগের বছর প্রচণ্ড শীত পড়েছিল, এবারে দেখেছি যে সকালবেলা ঘুম থেকে উঠে রোদ্দুর উঠেছে। তো যাই হোক, রান্নাবান্না তো করতে হবে, তার আগে আমার খুব খিদে পেয়ে গেছে। তো প্রথমে একটু মুড়ি খেয়ে নিলাম লাল বাতাসা দিয়ে ভিজিয়ে। তারপরে ডিম আর আলু সিদ্ধ করছি, ওই দেখো ডিম আর আলু দিয়ে আলুর দম করব। আর এই দেখো আমার ছোট্ট পুচু, তো ওকে নিয়েই রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। তো ওকে কোলে নিয়ে ওই পেছনে বসিয়ে দিয়েছিলাম, আবার একটু কান্না করছে, তাই ওই খড়িটা নিয়ে খেলা করছে, ভয় পাচ্ছি যে ওটা কামড়ে খেয়ে না ফেলে। তা আমার এদিকে সব গোছানো হয়ে গেছে, ওর জন্য এখন কোলে করে নিয়ে মানে ভাজাটা ভাজতে পারবো, আবার যখন মশলাটা বাটবো তখন আবার ওকে রাখবো। তারপরে রান্না বান্না হয়ে গেছে, জিতু আর রাহুলকে রেডি করিয়ে ওই দেখো পাঠিয়ে দিলাম ওদের পুজোর ওইখানে। আর এইখানে দেখো ঘর থেকে সব কিছু বের করেছি আমি, জিতুর কিছু একটা খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক খুঁজে পাওয়া পেয়েছি এখন। আর এদিকে সব শোকেসের জামা কাপড়, আলমারির জামা কাপড় অনেক বের করেছে, এখন আবার গোছাতে হবে।
তো দেখো এখন পুচুকে কোনো মতেই ঘরে রাখা যাচ্ছে না, কি করব, খুব কান্নাকাটি করছে। এখন না এখানে ছেড়ে দিলে খুব খুশি, আর ও ঘরে একা একা থাকতে থাকতে ঘরবন্দি হয়ে থাকতে থাকতে ওর জন্য একটু কেমন হয়ে গেছে, যে বাইরে নিয়ে এসে খেলা করতে দিই খুব হাসে খেলা করে। তো মনে মনে ভাবলাম যে ওই মাঠের দুব্বড় ওইখানে গায়ে গিয়ে ওকে একটু বসাই। তারপর ওইখান থেকে দেখি পুজো হয়ে গেছে, ডাক দিচ্ছিলো জিতু মা চলো চলো। তারপর জিতুর সঙ্গে আবার ওইখানে গিয়ে একটু প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসেছি পুচুকে নিয়ে। তারপরে আমি এসে দেখো আজকে মাথাটা ধুয়েছি, প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেছে সেই দাদার কাজের দিন মাথা ধুয়েছি আর আজকে ধুলাম। তো যাই হোক মাথাটা ধুয়েছি, এখন রোদ্রে গিয়ে বসবো। তারপরে মাথা দিয়ে রোদ্রে গিয়ে বসে চুল শুকিয়ে দুপুরবেলা ঘুমিয়েছিলাম পুচুকে নিয়ে। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই বললো রেডি হও, মেলায় যেতে হবে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে একটু মেলায় যাচ্ছে আর ভ্যালেন্টাইন ডে বলে। তো চলো দেখি বর কী কী কিনে দেয় আর কী কী খাওয়ায় মেলায় গিয়ে। তো খুব আনন্দ লাগছে, আজকে অনেক দিন পরে আমি বগলায় যাচ্ছি, প্রায় চার পাঁচ মাস বছর দুয়ের মধ্যে আমি কোথাও যাই না। অঙ্কুশ পেটে থাকতেও কোথাও যাইনি, তারপরে অঙ্কুশের এই যে এগারো মাস বয়স হয়ে গেছে তখন এখনও অবধি কোথাও যাইনি। আজকে ফার্স্ট যে অঙ্কুশকে নিয়ে আমি মেলায় যাচ্ছি। তো চলো মেলা ঘুরতে যাই। তো বন্ধুরা দেখো আমি এই ফার্স্ট এসছি এই মেলাতে, আমি আগে কখনো আসিনি। এই আমার আট বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আজকেই ফার্স্ট এসছি মানে মেলাতে এসছি। তো এখানে প্রচুর ঠাকুর, কোন ঠাকুর থেকে কোন ঠাকুর দেখব, মানে এটার থেকে ওটা দেখি, ওটার থেকে ওটা দেখি, মানে প্রচুর ঠাকুর। তো এটা হচ্ছে আমাদের বগুলা শ্মশানের মেলা হয় এটা, আমি সঠিক ভালো করে জানি না। তো যাই হোক প্রচুর বড় প্যান্ডেল, কি বলবো, ওই কোণার থেকে এই কোণায় অবধি প্রচুর ঠাকুর, প্রচুর, কিন্তু কটা যে ঠাকুর সেইটাই গুনতে ভুলে গেছি। যাই হোক তারপরে মেলার মধ্যে আসলাম, এইখানটায় দাঁড়িয়ে মনে হচ্ছে যেন আমি এইখানেই দাঁড়িয়ে থাকি, এত সুন্দর লাগছিল দেখতে ওইটা। তারপরে দেখছি চারিদিকে এদিক ওদিক সব দোকান, এত কিছু, কিন্তু কিছুই কেনার মতো নেই। এখানে যা কিনবো সবই প্রায় ঘরে আমার আছে। তারপরে জিতুর বায়না হয়েছে এটা চড়বে, তো জিতুকে ওর মধ্যে দিলাম একটু খেলতে। জিতু এখনই ওঠেনি, একটু পরে উঠবে। তারপরে আবার একটু মেলার মধ্যে ঘুরতে এসেছি। আর মেলায় এত ভিড়, এত ভিড় যে ওইখানে দাঁড়াবো, দাঁড়ানোর কোনো কায়দাই নেই। তো তারপরে আমরা আবার এইখানে চলে এসেছি। এইখান থেকে এই গোল একটা ডাবর কিনবো আর একটা ঝাঁঝরি কিনবো। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এইটা না লাগবে। তো ওই দেখো আমাদের কেনা হয়ে গেছে ওই দুটো। তো ওই দুটো কেনার পরে তোমাদের দাদাভাই ওই দেখো টাকা দিল।
তারপরে এখন বলছে কি ওইটা একটু পরে নিচ্ছি, চলো আবার একটু মেলা ঘুরে আসি। আর যখন যখন একটু এইদিক ওদিকে ফাঁকা হয় তখনই মেলার দিকে ঘুরতে যাচ্ছিলাম, নাহলে প্রচণ্ড ভিড় তো কি বলবো, এত ভিড় এত ভিড়। তো তারপরে জিতুর আবার বায়না হলো যে ও বন্দুক দিয়ে বেলুন ফোটাবে। তো এই দেখো বেলুন ফোটাচ্ছে, ও চারটে বেলুন ফাটিয়েছে, আর আমরা কত খুশি চারটে বেলুন ফাটার, মানে ও ফাটিয়েছে, ওর বাবা আর আমি তার ওর থেকে বেশি খুশি। আমাদের তো হাসিতে ধরছে না, কিন্তু তখন আমি ভিডিও করতে ভুলে গেছিলাম যে জিতু ওই বেলুনটা ফোটাবে তখন ভিডিও করব। তো তারপরে এই পাশটা একটু মেলার দিকে আসলাম, দেখি এই পাশটা একটু ফাঁকা আছে, তো এখান দিয়ে আবার একটু ঘুরে তারপরে আবার তোমাদের দাদাভাইকে বললাম চলো কিছু খেতে হবে। তো চাউমিনের দোকানে চলে এসেছি, এখানে চাউমিন বানাচ্ছে। তো এই দোকানটায় প্রথমে ফার্স্টে ঢুকেছি, এত ভিড়, ওইখানে থেকে কিছু তো খেতে পারলাম না। তারপরে এই পাশে আরেকটা দোকানে এসেছি, এখানে এসে তোমাদের দাদাভাই বললো একটা চাউমিন দিতে, একটা এগরোল আর ঘুগনি। আমি খাবো ঘুগনি, জিতু খাবে চাউমিন, তোমাদের দাদাভাই খাবে এগরোল। তো চলো কম বেশি সবাই ভাগ করে খাওয়া হবে। তো খেতে বসে পড়েছি, আমার জন্য দেখো ঘুগনি এনেছে, আর জিতু চাউমিন খাচ্ছে, আর তোমাদের দাদাভাই এগরোল খাবে, এখনও দেয়নি। তো যাই হোক একটু পরে পরে দিলেই ভালো হয়, তাহলে আমরা সবাই মিলে ভাগ করে খেতে পারছি, নাহলে খেতে পারি না। অঙ্কুশকে ধরতে হয় আমার, ও এখন ধরে আছে, আমি খাচ্ছি, তারপরে আমি অঙ্কুশকে ধরবো, ও খাবে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আবার চলে এসেছি মেলার মধ্যে, এখানে জিতুকে একটু এটাই চড়ানোর জন্য আসলাম। তো জিতু এই লাফানোটা উঠেছি, এত জোরে লাফাচ্ছে, জাম দিচ্ছে, অনেক দূরে উঠে যাচ্ছে। আর অঙ্কুশ জিতুকে দেখে এত খুশি, ওই দেখো ওর মধ্যে যাওয়ার জন্য যা করছিল ও। তারপরে মেলা টেলা দেখা পুরো কমপ্লিট, বাড়িতে চলে এসেছি। এখন প্রচুর জামা প্যান্ট খুলে দিয়েছে, প্রচুর ঘেমে গিয়েছে, জিতুও ঘেমে গিয়েছে, আজকে প্রচণ্ড গরম। তো আমি এখন চেঞ্জ করব। তো আজকের মতো বন্ধুরা এই অবধি ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই কিন্তু দেখবা, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। আর আজকে আমাদের দেখতে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। কালকের ব্লগে আবার দেখা হবে, বাই বাই।